আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনি ইসমে আজম খুব সহজে শিখে নিতে পারবেন। ইসমে আজম এমন একটি দোয়া যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার মনের সকল বৈধ আশাগুলো পূরণ করে দেন। ইসমে আজমের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা ইসমে আজম দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বাংলা অর্থ: হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি কারণ সকল প্রশংসা আপনার, কেবলমাত্র আপনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই, আপনার কোনো শরিক নেই, আপনি সীমাহীন অনুগ্রহকারী। হে আসমানসমূহ ও জমিনের অভিনব স্রষ্টা, হে মহিমাময় ও মহানুভব, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী সর্বসত্তার ধারক। ইসমে আজমের ফজিলত। ইসমে আজমের গুরুত্ব হচ্ছে এই নামের ওসিলা দিয়ে আল্লাহকে ডাকলে বা তার কাছে দোয়া করলে আল্লাহ সবচাইতে বেশি খুশি হন এবং বান্দার দোয়া কবুল করে নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নামাজে তাশাহুদ ও দরুদের পরে সালাম ফিরানোর আগে এই দোয়া পড়তে শুনলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করেছে? সাহাবারা বললেন, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। তিনি বললেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই এই ব্যক্তি আল্লাহর নিকট তার ইসমে আজম বা সুমহান নামের ওসিলায় দোয়া করেছে। ইসমে আজমের ওসিলায় দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করে নেন, আর কোনো কিছু চাইলে আল্লাহ তাকে তা দান করেন।